বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে সকলকে, যারা আমাদের সদস্য এবং সদস্য হবেন অথবা যারা আমাদের ভিডিও দেখার জন্য অপেক্ষা করছেন, প্রত্যেকটা বাংলাদেশের সদস্যবিন্দুকে আমি ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা লন্ডনের ছবি সিভি দেখানোর জন্য উপস্থিত হয়েছি। আপনারা আমাদের লন্ডনে যত মেয়েরা আছেন, প্রত্যেকটা মেয়ে আমাদের সদস্য আমাদের এখানে, এবং তারা লন্ডনে সিটিজেন। প্রত্যেকটা মেয়ে, কেউ আনমেরিড আছেন, কেউ মেরিড আছেন, সব ধরনের ছেলে মেয়ে আমাদের কাছে ইনশাল্লাহ উপস্থিত আছে। আপনারা আমাদের ভিডিও ছবি সুন্দর মতো দেখবেন এবং খেয়াল রাখবেন যে বাংলাদেশে যে বন্ধন মিডিয়া 62 বছরের অভিজ্ঞতা, এই পর্যন্ত 32,700-র অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি আমরা সারা বাংলাদেশে। শুধু বাংলাদেশে নয়, ইউরোপ কান্ট্রি, মিডল ইস্টে যত বাঙালি আছেন, 130টা যত দেশের মধ্যে যত বাঙালি আছেন, প্রত্যেকটা বাঙালি আমাদের ভিডিও দেখার জন্য অপেক্ষা করছেন। যেহেতু আমি প্রতিনিয়ত 1 ঘন্টা প্রস্তুত থাকি আমি আপনাদেরকে দেখানোর জন্য, কোনোদিন আমার গ্যাপ হয় না, প্রতিনিয়তই আমরা দেখাচ্ছি। হয়তো মাঝে মাঝে আমাদের স্টাফরা বলে, আমি যদি কোনো কারণে একটু দূর দূরান্তে প্রোগ্রাম থাকে, তখন আমাদের স্টাফরাই আপনাদেরকে প্রোগ্রাম দেখাচ্ছেন। কাজে আপনারা সুন্দরভাবে দেখবেন এবং আমাকে জানাবেন কোন মেয়েটা আপনাদের পছন্দ হয়, বয়সের সাথে, হাইটের সাথে, লেখাপড়ার সাথে যেগুলো আপনাদের ম্যাচ হবে সেটাই আমাকে জানাবেন, সেভ করে রাখবেন এবং আমাদেরকে সাথে সাথে দেখাবেন কোনটা আপনার পছন্দ হয়। আমি আবার আপনার সিভির সাথে অ্যাড করে দেখব আপনার সাথে ম্যাচ হয় কি না। যখন হবে তখন আপনাকে আমি বলে দেবো, হ্যাঁ আপনার প্রোগ্রাম এমন দিন হবে। আর ঈদের আগে যেহেতু এরা আসতেছে বিদেশ থেকে, যারা লন্ডনে আছেন তারা তো আসতেছে, যারা বাংলাদেশে আসছেন তারা তো দেখতেই আছে। কাজে আপনারা মনোযোগের সাথে এগুলা দেখবেন। লন্ডনে যে ছেলে মেয়েরা যে যারা আছে, প্রথমত যে মেয়েটাকে আপনাকে দেখাবো, মেয়েটা 97-তে জন্ম, হাইট হলো 5 ফিট 7, LLB London থেকে করেছেন, নাম হলো তাজকিনা মেয়েটার নাম। এই তাজকিনা মেয়েটার ধানমন্ডিতে বাড়ি, ধানমন্ডির জমিদার ফ্যামিলির মেয়ে। মেয়ের বাবা মা উভয়ই লন্ডনের সিটিজেন, মেয়ে সহ বাঙালি মেয়ে লন্ডনের মধ্যে এত সুন্দর, এত সুন্দর চেহারা, 5 ফুট 7 ইঞ্চি হাইট একটা মেয়ে। এইরকমই আমার জানা মতে পড়ে নাই যে এত সুন্দর একটা লন্ডনের মতন দেশে আনমেরিড একটা মেয়ে লেখাপড়া করতেছে। তার মেধা, তার ব্রেন, তার যে যোগ্যতা, আমার আশ্চর্য লাগে তার যোগ্যতার কথা শুনলে। মেয়েটা লন্ডনের মধ্যে যে একটা সুনাম অর্জন করেছেন। তার মতন সুনাম অর্জন করার মতো মেয়ে বাঙালি, এত সুন্দর চেহারা, তার দুইটা চেহারা দুইটা ছবি দুই রকম আছে আমার এখানে দেখেন, আপনারা লক্ষ্য করে দেখেন কত সুন্দর চেহারা, কত সুন্দর মেয়েটার ছবি। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ইনশাল্লাহ আমাকে সাথে সাথে জানিয়ে দিবেন। তার সময় অতি কম, সে কুরবানির পর পরেই ইনশাল্লাহ মেয়ে দেখাবে আমাদের এখানে। ছেলে দেখার জন্য তারা আমাদেরকে ছবি দিয়েছেন, বন্ধন মিডিয়াতে ছবি দিয়েছেন। একই চেহারা মেয়ে, দুইটা মেয়ে দুই রকম চেহারা, লক্ষ্য করে দেখবেন। মেয়েটা যেমন সুন্দর এমন তার চেহারা, এমন তার হাত। ধানমন্ডির মতন জায়গায় তার নিজের বাড়ি। বাবা মা দুইজনেই ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন। ধানমন্ডির মধ্যে তারা 200 বছর আগে এরা ওইখানে জমিদার ফ্যামিলির মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, একটা মাত্র মেয়ে, তার জন্য যদি কোনো সুপাত্র থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। লন্ডনে থাকলে অসুবিধা নেই, বাংলাদেশেও যদি কোনো ভালো ছেলে থাকেন, তার যোগ্যতা অনুপাতে যদি কোনো ভালো ছেলে থাকেন, অবশ্যই আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটার জন্ম হইল 74-এ জন্ম, লন্ডনে সিটিজেন মেয়েটা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, সিএ পাস করেছেন মেয়েটা। এই মেয়েটা ভোলাতে বাড়ি, বরিশাল ভোলাতে তার দেশের বাড়ি। এই মেয়েটা যখন লেখাপড়া করেন তখন তার বাবা মা দুইজনেই লন্ডনে ছিলেন। তারপরে মেয়েকে লন্ডনে নিয়ে যান, ওইখানে বাকি লেখাপড়া শেষ করে এখন বর্তমানে মেয়েটা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হিসাবে ওইখানে জয়েন করেছেন। মেয়েটা সিও ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন। বাংলাদেশের লেখাপড়া তার ভালো ছিল, ওইখানেও তার লেখাপড়া অনেক ভালো ছিল। এখন মেয়েটা 16 লক্ষ টাকা তার বেতন, লন্ডনের মতন দেশে 16 লক্ষ টাকা তার বেতন। তার যেমন গাড়ি এমন তার বাড়ি, সর্বদিকে তার কোনো তুলনা নাই। বাবার একমাত্র মেয়ে, তার কোনো ছেলে সন্তান নেই বাবার, এই মেয়েটাই তার সম্পদ। বাবা মা দুইজনেই ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন। এই মেয়েটাকে যে পছন্দ করবেন, এই ভোলার মেয়েটা বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। মেয়েটার নাম হলো রাহেলা হাসান। এই যে রাহেলা হাসানের ভোলাতেও তার 200 বিঘার উপরে জমি রয়েছে, মার্কেট রয়েছে, বিশাল তিনতলা একটা বাড়ি রয়েছে। যেহেতু আপনি 74-এ জন্ম, আনমেরিড একজন মেয়ে, এত দেরি হলো কেন? তখন মেয়ে আমার সাথে উত্তর দিলেন, লেখাপড়া ছাড়া আমি কিছুই বুঝি নাই। বাবা মাকে বলেছিলাম যে বিয়ের জন্য কোনো তাগিদ দিয়ে না আমাকে, আমি আগে লেখাপড়া শেষ করি। তো বুঝে নিত, সিএ পাস করতে গেলে, চার্টার অ্যাকাউন্টেন্ট হইতে গেলে লেখাপড়া তো বাড়তেই থাকে। যখন আমাদের যারাই সিএ পাস করেন তাদের বয়সটা 40-এর উপরে হয়ে যায়। আবার অনেকে হয়তো রানিং অবস্থায় পড়া, রানিং অবস্থায় বিয়ে শাদী করে ফেলে। আমি রানিং অবস্থায় করতে চাইনি, যেহেতু আমার বয়সটা একটু দেরি হয়েছে। আমি বাবা মাকে বলেছিলাম যে আমার জন্য কোনো তাগিদ দিবেন না বিয়ার ব্যাপারে, আমি আগে লেখাপড়া শেষ করি, তারপরে আপনাদের অনুমতি নিয়েই আমি কাজ করব। যেখানে খুশি সেখানে আমাকে দিবেন, অসুবিধা নাই। তাই আমাকে বললেন যে আমি শুধু একটা মাস্টার ডিগ্রি ছেলে চাই, সে আমার মতন সিএ পাস হইতে হবে এমন কোনো দরকার নাই, কারণ যেহেতু আমার বয়সটা বেড়ে গেছে, তার যদি একটা কোনো কারণে বিয়ে হয়ে যায় বা একটা বাচ্চা আছে এরকমও যদি হয় আমার কোনো আবৃত্ত নাই। শুধু লেখাপড়াটা একটু ভালো হইতেই হবে, কারণ আমার ছেলে মেয়ে হইতেও পারে নাও হইতে পারে, সুর দিতে পারতেছি না আমি। ভাগ্য যদি থাকে, আল্লাহ যদি হুকুম হয় ছেলে সন্তান হইতে পারে, না হইলে আমার কিছু করণীয় নাই। কাজেই তার যদি আগের কোনো একটা সন্তান থাকে, স্বামী যদি ওয়াইফ যদি না থাকে তাইলে আমি রাজি। কাজে এরকম যদি ছেলে থাকেন যে আপনার স্বামী ওয়াইফ মারা গেছে অথবা আপনি ওয়াইফ চলে গেছে, যে কোনো একটা ছেলের সাথে চলে গেছে যে কোনো উদ্দেশ্য নিয়ে, কাজেই এইরকম যদি কোনো ভাই থাকেন, আপনার একটা বাচ্চা আছে, দুইটা হইলে হবে না, একটা বাচ্চা আছে কোনো কারণে অ্যাক্সিডেন্ট হয়ে গেছেন আপনি, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই চার্টার করলেন যে মেয়েটা রাহেলা হাসান, বাবার নাম হইল হাসান, রাহেলা হাসান মেয়েটার নাম। যদি কোনো ভাই থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেই এই মেয়েটা সন্ধান নিতে পারবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করে রাহেলা হাসানের মতন যদি কোনো মেয়ে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। অবশ্যই আপনাদের ডাক আল্লাহ কবুল করবেন। যত বয়সী হোক না কেন, ছেলে হোক আর মেয়ে হোক, আমাদের বন্ধন মিডিয়াতে আসলে অবশ্যই ডাক কবুল করবেন আল্লাহ রাব্বুল আলামিন। কারণ হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে মেয়ে আমাদের কাছে, এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। মেয়ে অবশ্যই পাবেন, মেয়েরাও অবশ্যই ছেলে পাবেন, ছেলেরা অবশ্যই মেয়ে পাবেন। আপনার বয়স 50 হলে অসুবিধা নাই, ছেলে মেয়ের জন্য আমার এখানে সবার জন্য দরজা খোলা, আমার এখানে আসবেন ইনশাল্লাহ, কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। কাজে কাজ করার মালিক আল্লাহ, আমরা উসিলা মাত্র। অবশ্যই আমরা চেষ্টা করে যাচ্ছি, আল্লাহ ডাক কবুলও করতেছেন। নাহলে আজকে 32,000 মেয়ে কীভাবে বিয়ে দিলাম সারা বাংলাদেশে, পাকিস্তান আমল থেকে এই পর্যন্ত আমরা এই 62 বৎসরের অভিজ্ঞতায় এতটুকু অগ্রসর হয়েছি আমরা। আমাদের জন্য আপনারা দোয়া করবেন যাতে এইভাবে আপনাদের কন্টিনিউ সবার মুখে হাসি ফুটাইতে পারি এবং জোড়া মিলে এই জন্য কাজ করতে পারি। আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমারও দোয়া রইল আপনাদের কাছে। তারপরে মেয়েটা হলো এক প্রাইভেট চাকরিজীবী মেয়ে, লন্ডনে সিটিজেন, জন্ম তারিখ হলো 93-তে, উচ্চতা 5 ফিট 6। মেয়েটা মেট্রিক পাস করেছেন লন্ডন থেকে, সেক্টর 4 নম্বরে বাড়ি। মেয়েটার নাম তামান্না, তামান্না আনম জুথি, তামান্না আনম জুথি, তামান্না আনম জুথি। মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন লন্ডনের মতন দেশে বা বাংলাদেশের, যেহেতু মেয়েটা 93-তে জন্ম, উত্তরা 4 নম্বর সেক্টরে তার 6তলা বাড়ি রয়েছে। বাবা মার একমাত্র সন্তান। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই নেবেন। মেয়েটা 5 ফুট 6 ইঞ্চি লম্বা, এত লম্বা স্লিম মেয়ে, এত সুন্দর চেহারা। 6 নম্বর সেক্টরে, 4 নম্বর সেক্টরে তার বাড়ি। একই মেয়ে দুইটা ছবি দেখেন, দুই রকম চেহারা দিকে লক্ষ্য করে দেখবেন, এত সুন্দর চেহারা একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন আপনারা, অবশ্যই আপনাদের ডাক আল্লাহ অবশ্যই কবুল করবেন। এরকম মেয়ে যদি একটা ফ্যামিলিতে যায়, বউ হিসাবে যদি যায়, অবশ্যই তাকে সাদরে গ্রহণ করতেই হবে। তার আচার আচরণ ভালো, ফ্যামিলি ভালো, বংশ ভালো। 200 বছর আগের জমিদার ফ্যামিলি এটা, এখানে কোনো ত্রুটি থাকতে পারে না, অভদ্রতার কোনো কারণ নাই। স্বামীকে যেমন মানবেন, শ্বশুর শাশুড়ি হয়েছে সেরকমভাবে মেনে চলার চেষ্টা করবেন। কাজেই মা বাবা দুজনে ভদ্র এবং ভালো, তাদের ফ্যামিলিতে আমি আশা করি কখনো খারাপ মেয়ে হতে পারে না। যে সংসারে যাবে ইনশাল্লাহ সংসার আল্লাহ রাব্বুল আলমিন তাদেরকে সুখী জীবন করবেন ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা ডাক্তার, লন্ডনের মতন জায়গায় ডাক্তার মেয়েটা, ফ্যামিলি সহ সবাই লন্ডনের সিটিজেন। মেয়েটা পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, ডিস্ট্রিক্ট হলো চাঁদপুরে, আমাদের কুমিল্লা চাঁদপুরে তার বাড়ি। ডাক্তার মেয়ে, 82-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান না হওয়ার সম্ভাবনা বেশি। যদি কোনো ভাই ডাক্তার মেয়ে খোঁজেন, ভালো ডাক্তার মেয়ে দরকার মনে করেন, আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান অবশ্যই খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে যোগাযোগ করুন। কত সুন্দর সুশ্রী ভদ্রনম্র মেয়ে, তার দিকে তাকিয়ে দেখুন। এবং লম্বা এবং সুন্দর চেহারা, মার্জিত চেহারা যদি কোনো ছেলে চান বন্ধন মিডিয়াতে আসবেন। এমন একটা প্রতিষ্ঠান, সুন্দর প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান বাংলাদেশে প্রথম এসেছিল এই বন্ধন মিডিয়া। যে বন্ধন মিডিয়ার ইতিহাস আপনাদেরকে বলে শেষ করতে পারবো না। যে বন্ধন মিডিয়া 15 বছর বিনা পয়সায় কাজ করেছেন সারা বাংলাদেশে, ইতিহাসে নজির নয় যে কোনো মিডিয়াতে বন্ধন মিডিয়ার মতন এরকম বিনা পয়সা বিনা স্বার্থে কাজ করবে। আমি 15 বছর বিনা পয়সায় কাজ করেছি, তখন টাকার পাহাড় ছিল আমার, ব্যবসা বাণিজ্য অনেক ছিল। ছাত্র জীবন থেকে আমার সব কিছু ধ্বংস করেছি একমাত্র আপনাদের সেবা করতে যাই। আপনাদের এই বন্ধন মিডিয়া নাম দেওয়ার পরে আজকে আমি সব কিছু ভুলে গেছি। সরকারি চাকরি ছিল, শেষ করেছি। সরকারিভাবে আমার পরশুরাম থানা পোস্টিং ছিলাম, সরকারি চাকরি, এত মজার চাকরি ছিল, এত ভালো পজিশনে ছিলাম। চাকরিটা 3 মাসের বেশি করতে পারিনি, এই কারণে আমি চাকরি ফেলে আমার এটাই আনন্দ পাইতাম। একটা মেয়েকে বিয়ে দিতাম, বিয়ে দিলে আমার একটা আনন্দ হতো। ছেলেকে বিয়ে করলে আমি এত বড় আনন্দ পাইতাম যে এটা মানুষ মানুষকে বুঝাইতে পারবো না, যেহেতু আমার সব কিছু বেকারি, হোটেল, লাইব্রেরি সব কিছু ধ্বংস করেছি একমাত্র এই বন্ধন মিডিয়া আপনাদের ছেলে মেয়ের জোগাড় করতে যাইয়া এই সব কিছু আমি শেষ করেছি। কিন্তু এখন আমি দেখেছি যে একটা সম্মান ইজ্জত পেয়েছি বন্ধন মিডিয়াতে। এই সম্মান ইজ্জত হয়তো সরকারি চাকরি করলেও পাইতাম না, বা আমার যে ব্যবসা ছিল ব্যবসাতেও পাইতাম না, এবং আমার যেই বেকারি ছিল, লাইব্রেরি ছিল, হোটেল ছিল, কোনোটাতেই সম্মান পাইতাম না, যেটা সারা বিশ্বে এক নামে চিনে বন্ধন মিডিয়া মাওলা ভাইকে। তখন আমাকে সারা বিশ্বে চিনত না, শুধু কুমিল্লার মানুষই আমাকে চিনতেন, ঢাকার মানুষই আমাকে চিনতেন, এর বেশি কেউ চিনতেন না। আর আজকে বন্ধন মিডিয়া আপনাদের সেবা করতে চাই আজকে সারা বিশ্বে 130টা দেশে যত বাঙালি রয়েছেন সবাই এক নামে চিনে বন্ধন মিডিয়াকে। আপনারা আমার জন্য দোয়া করবেন। বাকি যে জীবনটি আল্লাহ আমাকে হায়াত দিয়েছেন বা রিজিক দিয়েছেন, আমি এই কয়েকদিনের জন্য আপনাদের আরও আপনাদের ইজ্জত সম্মান দিতে পারি, ভালোবাসা দিতে পারি, আপনাদেরকে মনের মতন মানুষ মিলিয়ে দিতে পারি, এইটা আমার আপনাদের প্রতি কামনা রইল। আর এই যে আরেকটা মেয়ে দেখেন লন্ডনে সিটিজেন, মেয়েটার নাম হইল সানজিদা স্বর্ণা। সানজিদা স্বর্ণা যেমন তার চেহারা এমন ভদ্র, 2000-এ জন্ম, উচ্চতা 5 ফিট 7। মেয়েটা বর্তমানে লন্ডনে এসে আছে, বাসা হইল নলভোগ উত্তরা, নিজ বাড়ি নলভোগে, আমাদের 10 নম্বরের সেক্টরের পাশে যেটা নলভোগ, এখানে তার নিজের বাড়ি, 10 নম্বর সেক্টরের পাশেই তার বাড়ি। এখানে স্থানীয় মেয়ে, এখন বর্তমানে লন্ডনে আছে এই সানজিদা স্বর্ণা। এই যে মেয়েটা সানজিদা স্বর্ণা, মেয়েটা যেমন স্বর্ণা তার চেহারাও স্বর্ণের মতনই। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, লন্ডনে সিটিজেন, 2000-এ যেহেতু জন্ম, আপনার 97, 98, 95 থেকে 98 পর্যন্ত যদি আপনার বয়স হয় বা 94 থেকে যদি হয়, তার কোনো আবৃত্ত থাকবে না। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে লন্ডনে যাইতে অতি সহজ হবে, ইনশাল্লাহ তাড়াতাড়ি যেতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে আরেকটা মেয়ে জাপানে সিটিজেন, 95-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, সেক্টর 11 নম্বরে বাড়ি, চাঁদপুরে তার বাড়ি, জাপানে সিটিজেন। মেয়েটা বিবিএ পাস করেছেন, বর্তমানে 11 নম্বর সেক্টরে তার বাড়ি এবং দেশের বাড়ি চাঁদপুর। মেয়েটা অত্যন্ত সুন্দর, দেখতে ভালো। মেয়েটা নামাজি এবং ধার্মিক একটা মেয়ে, জাপানে সিটিজেন। জাপানের মেয়েরা এত ভদ্র নম্র হইতে পারে না, কেমন বাঙালির মেয়ে হইলে এইভাবে তার হিজাব থাকে, মাথার মধ্যে হিজাব নিয়ে এসে চাকরি করতেছেন সুন্দরভাবে। জাপানের মতন দেশে সে ওখানে সিটিজেন হয়েছেন। এখন কিন্তু জাপানের সিটিজেন হয়ে যান, আগে কিন্তু সিটিজেন ছিলেন না, এখন কিন্তু সিটিজেনের জন্য তাদেরকে সুন্দরভাবে ডিক্লারেশন দিয়েছেন, বাঙালি ছেলে মেয়ে যারা আসবে প্রত্যেকে সিটিজেন হইতে পারবে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সব ধরনের ছেলে মেয়ে পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে সব ধরনের মেয়ে আসে, আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। আমাদের এখানে মেয়ের অভাব নাই। তারপরে মেয়েটা নুসরাত সবর্ণ ধুলি, মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, 14 নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এবং সে বর্তমানে লন্ডনে সিটিজেন। পড়াশোনা যদি অস্ট্রেলিয়া করেছেন, সেই লন্ডনে সিটিজেন। তার বাড়ি হইল মালিবাগে, 6তলা বাড়ি। মেয়েটা শ্যামবর্ণ, কিন্তু যদি কোনো ছেলে ভাইয়ের, যেহেতু মেয়েটা 84-তে জন্ম, 2টা বা 3টা বাচ্চা আছে, আপনার মেয়ের কোনো অসুবিধা নাই। তার যেহেতু বাচ্চা হবে না, লন্ডনের মতন দেশে সে যদি একটা ভালো পজিশন আছে, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, ইনশাল্লাহ একটা না একটা ব্যবস্থা হবেই। তারপরে মেয়েরা ইসরাত জাহান ফেরদৌস আরা, লন্ডনে সিটিজেন। মেয়েটা 88-তে জন্ম, বাড়ি হইল নিজস্ব বাড়ি হইল মেয়েটার। আমাদের 4 নম্বর সেক্টরে তার নিজস্ব বাড়ি রয়েছে। 88-তে জন্ম, বাবা হইলেন বুয়েটের ইঞ্জিনিয়ার, সবাই লন্ডনে সিটিজেন। বর্তমানে 5 ফুট 4 ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন চেহারা। 4 নম্বর সেক্টরে তাদের বাড়ি রয়েছে। লন্ডনে সিটিজেন, বাবা মা সহ সবাই। বাবা বুয়েটের ইঞ্জিনিয়ার ছিলেন, মাও বুয়েটের ইঞ্জিনিয়ার ছিলেন। একটা মাত্র মেয়ে, মেয়েটাও এখানে সিটিজেন হয়েছেন। 88-তে জন্ম মেয়েটা। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র এবং নামাজি। ইসরাত জাহান মেয়েটার নাম। সে বংশীয় মেয়ে, মর্যাদাশীল, সেই মর্যাদা নিয়ে সে ইনশাল্লাহ লন্ডনের মতন দেশে ভালো পজিশনে আছে। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 92-তে জন্ম, হাইট হইল 5 ফিট 4, গাজীপুরে তার বাড়ি, লন্ডনে সিটিজেন। মেয়েরা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। খেয়াল করে দেখেন যতটা মেয়ে আজকে দেখাইছি লন্ডনের, প্রত্যেকটা মেয়ে কত সুন্দর চেহারা, কত সুন্দর তার রূপ, কত হাইট, কত তার সুন্দর। গাজীপুরে মেয়ে লন্ডনে সিটিজেন, বিশাল ব্যাপার। সুবর্ণা ইয়াসমিন কত সুন্দর চেহারা দেখেন, লক্ষ্য করে দেখুন। গাজীপুরের স্থানীয় মেয়ে লন্ডনে সিটিজেন, তার যোগ্যতা লেখাপড়া দেখেন কত গাজীপুরের লোক কত উন্নত হয়েছে, শিক্ষা দীক্ষা কত ভরপুর হয়েছে। তারা আগে তো কোনো গাজীপুরের শিক্ষা ছিল না, তারপরে দেখেন গাজীপুরের শিক্ষা কত সুন্দর মেয়ে, দেখার মতন মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা লন্ডনে সিটিজেন, ইংলিশে অনার্স মাস্টার্স। মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি হাইট, মিনা আক্তার মেয়েটার নাম, তার ৬২-তে জন্ম। যদি কোনো ভাইয়ের ৭০ বছর বয়স হন, ৬০ থেকে ৭০ বছর বয়স হন, এই আপার কোনো অসুবিধা নাই, শুধু একটা বন্ধুর দরকার। কারণ সে এখানে হাজার হাজার কোটি টাকার মালিক, বা লন্ডনের মতন দেশে তার স্বামী মারা যায়, ছেলে সন্তান সবাই লন্ডনে সিটিজেন এবং কেউ কেউ আমেরিকার সিটিজেন, কেউ কেউ অস্ট্রেলিয়া সিটিজেন, বিভিন্ন জায়গায় সিটিজেন। ৩টা ছেলে তার, তার কোনো মেয়ে নাই। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, যেহেতু মেয়েটা ৬২-তে জন্ম, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে লন্ডনে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নিকুঞ্জ, নিকুঞ্জ ১ নম্বরে তার বাসা লন্ডনে, লন্ডন ইউনিভার্সিটি থেকে মেয়েটা পড়াশোনা শেষ করে বর্তমানে বাংলাদেশের ব্যবসা দেখেছেন। এবং আরিবা রহমান মেয়েটার নাম, তার রূপ দেখেন কত সুন্দর রূপ, কত সুন্দর চেহারা। তার গাড়িটার মূল্য হইল ৯ কোটি টাকা। সিলেটের লোক কিন্তু কত ভদ্র দেখেন, কত ধার্মিকতা দেখেন, কত রূপ দেখেন, লম্বা দেখেন, হাইট দেখেন। বেশ কয়েকটা গার্মেন্টসের মালিক, বাংলাদেশে ১০টা গার্মেন্টসের মেজেন, ওনাদের একটা গার্মেন্টস, নামি দামি গার্মেন্টস এদের। এদের ব্যবসা বাহিরের সাথে ৭-৮টা দেশের সাথে ওদের ব্যবসা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। আসুন যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা লন্ডনে সিটিজেন, ৯২-তে জন্ম, মেয়েটা পাসপোর্ট সাইজ, উত্তরা ৭ নম্বর সেক্টরে বাড়ি। যেমন চেহারা এমন সুন্দর, এমন তার হাইট। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। এরকম একটা মেয়ে, এমন একটা ভদ্র মেয়ে, ৭ নম্বর সেক্টরে তার বাড়ি। মেয়েটার নাম হইল আমাদের এত সুন্দর একটা নাম, নিরুপমা চৌধুরী। এই যে মেয়েটার নাম নিরুপমা চৌধুরী, কত সুন্দর হাইট, কত সুন্দর চেহারা মেয়েটা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো ছাড়া কোনো খারাপ সংবাদ পাবেন না, ভালো ছাড়া কোনো খারাপ হবে না ইনশাল্লাহ। আমাদের পুরাতন মিডিয়া হিসেবে আমরা যেইভাবে কাজ করি, বাংলাদেশে আমাদের সাথে তুলনা দিলে হবে না, অন্য মিডিয়ার সাথে তুলনা দিবেন না। অনেকে বলেন এমক মিডিয়াতে টাকা দিছি, এমক মিডিয়াতে টাকা দিছি, ৪টা মিডিয়াতে টাকা দিছি, ছেলে মেয়ে দেখাইতে পারে না। বন্ধন মিডিয়ার এই শব্দটা পাবেন না, না শব্দটা আসবে না ইনশাল্লাহ। বন্ধন মিডিয়াতে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সেখানে আপনারা টাকা দিলে টাকাটা মার যাবে না। অন্যান্য মিডিয়ার মতন চিটারি বাটপারি আমরা করি না। টাকা দিতে ভয় করবেন না, যেই টাকা দিবেন কিন্তু কাজ তো আপনাদের হাসিল হচ্ছে ইনশাল্লাহ। কাজে ভয়ের কোনো কারণ নাই। বিয়ার পরে পারলে দিবেন, না পারলে নাই। আমি কারো জুলুম করি না, আমরা জুলুমের দ্বারে কাছে আমরা নাই।
দুই দিনের দুনিয়াতে আসছি, কেন জুলুম করবো? এই টাকা পয়সা কাকে দিব, কাকে টাকা পয়সা খাওয়াবো? কেন আমার টাকা দরকার? আমার টাকা দরকার নেই, আমার দরকার আপনাদের ভালোবাসা, আপনার আত্মার সাথে আত্মা মিলাইবার কথা, আমার আর কোনো কিছুর দরকার নাই। আমি মুসলমান, আপনিও মুসলমান, আমরা জানি হাসি মুখে জানি দুনিয়া থেকে বিদায় নিতে পারি, এটি আমাদের থাকবে। আর একটা ছেলে মেয়ের জোড়া মিলাইবা যে কত কঠিন ব্যাপার, এইটা যে মিলাইতে পারলে যে কত সওয়াব আল্লাহ রাব্বুল আলমীর কাছে, এইটা ভাষায় শেষ করা যাবে না। তিনটা মেয়ে দিলেই একটা বিয়ে দিতে পারলে একটা মেয়ে, তিনটা মেয়েকে হজের সওয়াব হয়, একটা হজের, একটা বড় হজের সওয়াব পাওয়া যায়। কাজে এই জিনিসটা মাথায় রেখে আমরা কাজ করি। আমরা চাই আল্লাহ রাসুলকে পাওয়ার জন্য এই পরিশ্রম করতেছি, আর কোনো কিছুর জন্য নয়। আর খরচটা নিচ্ছি কারণ দুনিয়াতেও কিছু চলতে হবে, খাইতে হবে, সবার বেতন দিতে হবে। এতগুলি লোক খাওয়া দাওয়া চলাফেরা করতেছে, অফিসে থাকতেছে, খাটতেছে, সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত কন্টিনিউ এরা ডিউটি করে আমার অফিসে। ছেলে মেয়ের বিবাহের জন্য যে পরিশ্রম করে এরা, তাদেরকে যদি বেতন ঠিক মতো না দিতে পারি বা না দিই, ওদের সাথে আমার কী জব হবে, জবাব দিয়ে দিব। কাজেই আমি এই জন্য আপনাদের কাছে ভর্তির টাকাটা শুধু নিচ্ছি। ভর্তির পরে যে যা দিবেন আমার আলহামদুলিল্লাহ কোনো বেশি প্রয়োজন নাই, সমান সমান চলে যেতে পারলে হয়। গাড়ি বাড়ি আমার দরকার নাই, আমার শুধু ভালো মানুষের দরকার। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে যোগাযোগ করে আমাদের এখানে তাড়াতাড়ি সুবর্ণ সুযোগ গ্রহণ করুন। আজকের মতো লন্ডনের প্রথম পর্ব এখানে শেষ করলাম। আগামী দিন থেকে হবে আমাদের দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব লন্ডনের। আসুন আমাদের এখানে যোগাযোগ করে আপনারা সঠিক একটা জায়গায় যাবেন, সঠিক একটা স্থানে যাবেন, একটা ভালো সম্ভ্রান্ত পরিবারের ভালো একটা ছেলে পান, ভালো একটা মানুষ পান। এটি আমার চাওয়া পাওয়ার কিছুই নাই। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের সকলের মঙ্গল কামনা করতে পারি এবং জোড়া জানি সবার জোড়া মিলিয়ে জানি আমি কাজ করে দিতে পারি। এইটি আমার আল্লাহর কাছে চাওয়া পাওয়ার কিছুই নাই। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। এই বলে আমি এখানেই বিরত নিলাম। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।